পানীয় জলের সমস্যা মেটাতে বসানো হলো সোলার সিস্টেম জলের ট্যাঙ্ক। ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পুটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত এলাকায় প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে সোলার সিস্টেম এই জলের ট্যাঙ্কটি স্থাপন করেন গ্রাম পঞ্চায়েত সদস্য কিশোর চন্দ্র রায়। প্রত্যন্ত গ্রাম্য এলাকায় স্বচ্ছ পানীয় জল সরবরাহের লক্ষ্যে উদ্যোগী রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি গ্রামে সাধারণ মানুষ যাতে স্বচ্ছ পানীয় জল পায় সেজন্য প্রত্যেক এলাকায় বসানো হচ্ছে সোলার সিস্টেম এই ট্যাঙ্কগুলি। সেই মতো এলাকাবাসীদের দাবি মেনে বুধবার ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পুটিমারি সংলগ্ন লক্ষ্মীজোত গ্রামে স্থানীয় পঞ্চায়েত সদস্য কিশোর চন্দ্র রায়ের উদ্যোগে সোলার সিস্টেম একটি জলের ট্যাঙ্ক বসানো হয়। এতে গ্রামের কয়েকশো মানুষ উপকৃত হবে বলে জানান তিনি। অন্যদিকে বাড়ির পাশে বিশুদ্ধ পানীয় জল পেয়ে খুশি এলাকাবাসীরাও। বুধবার এই জলের ট্যাঙ্কটি উদ্বোধন করেন এলাকার পঞ্চায়েত সদস্য তথা ফুলবাড়ি দু নম্বর অঞ্চলের উপপ্রধান কিশোর চন্দ্র রায়। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সহ সভাপতি মতিন চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সদস্য সুমন্ত কুমার বিশ্বাস, দুশো একানব্বই নম্বর পাটের বুথ সভাপতি রিয়াজউদ্দিন মোহাম্মদ সহ অন্যান্যরা।
আজকে দুইশো একানব্বই পার্ট এটা আহ, সংসদ নম্বর সাত। আজকে আমাদের এখানে আহ, একটা সোলার ট্যাঙ্ক বসানো হয়েছে, লক্ষ্মীজোত আহ, জায়গাটার নাম। খুবই ভালো, কারণ এখানকার অনেক দিন থেকে একটা ডিমান্ড ছিল যে এখানে একটা জলের ট্যাঙ্ক বসানো হোক, কারণ এখানে জলটা খুব দূষিত। আর আপনারা জানেন যে জল থেকেই আহ, শরীরের আহ, জল থেকেই শরীরের আহ, নতুন রোগ সৃষ্টি হয়। তো আমি আহ, ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি এই প্রকল্পটা উনি আহ, ইয়ে করেছেন, আহ, প্রকল্পটা উনি আহ, উদ্বোধন করেছেন। এটা অ্যাকচুয়ালি সোলার ট্যাঙ্ক বলা হয় এটাকে।
তোমার ওটা বেশি স্পিড। দেখছিস?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।